বা উপহার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সুতরাং আসুন, এই প্রতিক্রিয়াশীল রাষ্ট্র তার নিজের কিভাবে জনগণের তার জনগণ তাকে পরিচালনার জন্য ব্যয় নির্বাহ করবে, তার পরিকল্পনা হিসেবে বাজেটকে আসলে সমর্থন কিংবা প্রত্যাখ্যান করার কিছু নাই। এই রাষ্ট্র যা পৃথিবীকে দেখিয়ে জনগণের সামনে কর্তব্য কাজ করাই বড় জরুরি। এই কর্তব্য নিয়ে এই প্রতিক্রিয়া
সমাবেশের এই পর্যায়ে নেতা
কমরেড সভাপতি,
জানুয়ারি প্রহসনমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে যে জাতীয় সংসদ গঠিত হয়েছে, সেই জাতীয় সংসদে হিসাব প্রতি বছর জুন মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ সরকার এবং সরকারের অর্থমন্ত্রী রাষ্ট্রীয় বাজেট ঘোষণা করে থাকেন। গোটা জুন মাস জুড়ে পার্লামেন্টে রাষ্ট্রীয় বাজেটের উপর এক ধরনের আলাপ আলোচনা অব্যাহত থাকে। জুন মাসের শেষ দিন, অর্থাৎ 30শে জুন, রাষ্ট্রীয় এই বাজেট নিয়ে ভাবে না, এই বাজেট নিয়ে তাদের কোনো আগ্রহ নেই, এই বাজেট নিয়ে সাধারণ মানুষের কোনো আশাবাদ নেই। বরং প্রতি বছর যখন বাজেট আসে, তখন সাধারণ মানুষ আতঙ্কিত হয়। যখন বাজেট আসে, তখন সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়। কারণ বাজেটের মধ্য দিয়ে নতুন করে সাধারণ মানুষের উপর করের বোঝা বাড়ানো হয়। বাজেটের পর জিনিসপত্রের দাম বাড়ে। বাজেটের মধ্য দিয়ে বাংলাদেশের ধনিক শ্রেণীর শোষণ, দুর্নীতি। ইতিমধ্যে পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে প্রায় 8 লাখ কোটি টাকার বাজেট। এই বাজেটে 2,56,000 কোটি টাকার ঘাটতি আছে। সেই ঘাটতি কিভাবে পূরণ হবে? প্রধানত দেশীয় উৎস থেকে, ব্যাংক সেক্টর সহ অন্যান্য উৎস থেকে সরকার লোন করবে। বড় ব্যবসায়ীরা বলছে, ব্যাংকের টাকার ম্যাক্সিমাম যদি সরকার লোন করে, তাহলে আমরা ব্যাংক থেকে টাকা পাবো কিভাবে? আমরা উদ্যোক্তারা, আমরা নতুন শিল্প কলকারখানা গড়ে তুলব কিভাবে? আর বাকি টাকা তারা সংগ্রহ করবে বিশ্ব ব্যাংক, আইএমএফ, এডিবি, জাইকা সহ বিভিন্ন আন্তর্জাতিক ঋণদানকারী সংস্থার পক্ষ থেকে। বাংলাদেশে প্রতি বছর বিদেশিদের কাছ থেকে, দেশীয় উৎস থেকে সরকার লোন করছে। এই লোনের পরিমাণ প্রতি বছর বাড়ছে, আর একই সাথে প্রতি বছর বাড়ছে সুদ পরিশোধে, লোন পরিশোধের চাপ। এবছর বাজেটে 1,13,000 কোটি টাকা। এটা টোটাল বাজেট বরাদ্দের।